হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবার চলে এসেছি কিন্তু রান্নাঘরে কাজ। আর আজকে এখানে নিয়ে আসলাম একটু বাজার, মানে সবজি বাজার করে নিয়ে আসলাম। মাছ তো কাতলা মাছ আছে, তো দেখো কি যা দাম সবজির, মানে বাজারে আগুন ছোঁয়া দাম। এইটুখানি ওল কিন্তু নিল চল্লিশ টাকা। আলু তো যেমন নেয় নেয়, তার মধ্যে আলু দেখো কী সব দিয়েছে, দাগ ফাগ, মানে কি বলবো আর কি। একটু উচ্ছে নিয়েছি, কুমড়ো নিয়েছি, কাঁচকলা নিয়েছি। তো কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করবো, কুমড়োটা দিয়ে কিছু করবো না, একটু মাথাটাকে ছাড়িয়ে রেখে দেবো। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, ছাড়িয়ে রেখেছি। দেখো এরকম করে কাঁচা লঙ্কা রেখে দিলে কিন্তু অনেক দিন ভালো থাকে। হ্যাঁ, তো আমি এইভাবেই রেখে দিই। আর উচ্ছে আলু ভাজা করবো, টোল দিয়ে আলু দিয়ে, মানে আলু দেবো না, ওলের একটু তরকারি করবো। আর কাঁচকলা আলু দিয়ে করবো কিন্তু কাতলা মাছের ঝোল, কারণ মা একটু গেছে পেনশন তুলতে, মা এসে আমার বাড়িতেই খাবে। তো চলো আমি একটু গুছিয়ে গাছিয়ে নিই, তখন ভাত বসাবো, এই বসাবো, ছেলেকে স্কুল থেকে অনেক কাজ। তো আজকে আবার বৃহস্পতিবার, মানে নানান কাজ। তো চলো বন্ধুরা, আমি একটু গুছিয়ে গাছিয়ে আবার তোমাদের সঙ্গে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, উচ্ছে কুমড়ো আর একটু আলু, আর দিয়েছি পেঁয়াজ। উচ্ছে কুমড়ো আলু পেঁয়াজ দিয়ে কিন্তু একটু একটা বটি টাইপের করছি আজকে। শুধু উচ্ছে কুমড়ো, মানে উচ্ছে আলু ভাজা করলাম না, ওর সঙ্গে একটু কুমড়ো দিয়েছি আর একটু দিয়েছি পেঁয়াজ। তো এই ভাজিটা আগে করে নিই, ভাজিটা বসিয়ে দিয়েছি। গামাখো গামাখো ভাজিটা, মানে পুরোপুরি ভাজা না, একটু গামাখো গামাখো হবে। তো এটা দিয়ে কিন্তু খেতে ভাত মানে ভালোই লাগে, বেশ ভালো লাগে। সব মানে উচ্ছে আলু ভাজা যেমন একরকম, এটা দিয়ে খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু কাতল মাছ বসিয়ে দিয়েছি ভাজা। তো কাতল মাছ হচ্ছে এখানে ভাজা হচ্ছে। আর এখানে আমি কাঁচকলা আলু কেটে রেখেছি, এটা কাতল মাছের ঝোল করব। হ্যাঁ, এখানে আর দু পিস আছে, মানে মোট পাঁচ পিস মাছ আছে। এখানে ভাজাটা ভাজিটা করতে বসিয়েছি, আর এখানে কিন্তু কাতল মাছ ভাজা করছি। আর ওলের তরকারিটা করবো পরে, ওলটা এখনো কাটা হয়নি। মানে আমি এক হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো এরকম কাটি বটি নিয়ে, আর এই পাশে কিন্তু বসাই রান্না, কারণ সব কাজ করতে হবে। এই দেখো এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটি, আর এখানে বসিয়ে দিই রান্না। তো আমার যেহেতু ক্যামেরাম্যান স্কুল গেছে পরীক্ষা দিতে, তো ওই জন্য ক্যামেরা করা তো নেই কেউ, আমাকে এইভাবেই তোমাদের সঙ্গে দেখাতে হয়। আমি এগুলি গুছিয়ে গেছি নিয়ে ওলটা কেটে নিই, তারপরে আবার এই মাছটা ভেজে কিন্তু মাছের ঝোলটা এদিকে বসিয়ে দেবো। আর এদিকে উচ্ছে উচ্ছে কুমড়ো আলু দিয়ে যেটা পেঁয়াজ দিয়ে একটা বটি টাইপের করছি সেটা ভাজা করছি। এই দেখো বন্ধুরা, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল কিন্তু করে নামিয়ে দিয়েছি। তার কারণ রান্না করতে করতে দেখাতে পারিনি, যে কাজ করতে আসে সেই মহিলাটা এসেছিলো তো কাজ করতে, মানে আমাদের দিদি। তো আর এখানে দেখো উচ্ছে কুমড়ো আলু যেটা ভেজা ভাজি করেছিলাম সেটা কিন্তু নামিয়ে রেখেছি। আর এখানে কেটে রেখেছি একটু গন্ধরাজ লেবু, কারণ কাঁচকলা দিয়ে যেহেতু মাছের ঝোল করেছি খেতে কিন্তু দারুণ মজাদার লাগে, হ্যাঁ তো গন্ধরাজ লেবু দিয়ে। তো ওটা গন্ধরাজ না কাগজি লেবুই মনে হয়। আর এখানে দেখো মাছের ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। মানে এরকমভাবে কিন্তু মাছের ঝোল খেতে দারুণ লাগে, মাঝে মাঝে ভালো লাগে, শরীরটাও ভালো থাকে, ভালো লাগে খেতে। আর এখানে কিন্তু আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি ভাত, ভাতের জলটা এখানে গরম করছি, গরম প্রায় হয়েও গেছে। আমি এখন চালটা দিয়ে দেবো, এই যে চালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো ওলটা এখনও কেটে উঠতে পারিনি, তবে নিচ্ছি, তার কারণ হচ্ছে আসে এই দেখো বাসন টাসন মেজে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। আমি আমার মতন রান্নাটা শুধু ওলের তরকারিটা করবো আর ভাতটা করবো, করে তারপরে কিন্তু স্নান করে দেবো পুজো। তো সাথে থাকবে, অবশ্যই ভিডিও দেখবে, আর ভালো লাগলে তাতে করবে কমেন্ট, ঠিক আছে? কারণ তোমরা আমার পাশে থাকতে হবে, কারণ তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু অসম্পূর্ণ আমরা। আর আমাকে দেবে অনেক অনেক ভালোবাসা, আমার তরফ থেকেও তোমাদের রইবে অনেক অনেক ভালোবাসা। তো চলো বন্ধুরা, আমি আবার ফিরে আসি আমার কাজে। এই দেখো বন্ধুরা, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে কিন্তু ওলটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, মানে কড়ার মধ্যেই একটু জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, কারণ প্রেশারে দিলে বেশি সিদ্ধ হয়ে যাবে, তখন আর কিন্তু ওলের তরকারি ভালো লাগবে না। তো আমি একটু কড়াইতেই জল দিয়ে একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিয়েছিলাম, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি এখানে কিন্তু ওলটা। আর এখানে দেখো সব মশলাগুলি রেখেছি, একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, টমেটো সব কিন্তু রেখেছি। এটা জল দিয়ে একটু ভিজিয়ে রেখে এটাই কিন্তু চলে যাবে ওলের মধ্যে। আর এদিকে কিন্তু ভাত আমার হয়ে গেছে, ভাতটাকে দিয়ে দিয়েছি উপুর। তো চলো আমি এটার মধ্যে জল দিয়ে মিশিয়ে তারপরে কিন্তু একটু ভালো করে কষাবো ওলটাকে। এই দেখো বন্ধুরা, মশলা দিয়ে দিয়েছি আর একটু দিয়েছি চিনি, কারণ কারণ নিরামিষ করে করছি তো, নিরামিষ তরকারিতে কিন্তু একটু মিষ্টি দিতেই হয়, নাহলে কিন্তু তার স্বাদ আসবে না, মানে নুন আর চিনির যে ব্যালেন্সটা সেটা কিন্তু আসবে না। তো তোমরা তো সবাই জানো, তাও আমার বলা, তার কারণ কি যত বলবো তত ভিডিওটা আমার বাড়বে। তো সবাই রান্না করো, রান্না যেমন আমরা করি তেমনই করো, একই খাও সবাই জানোই, কিন্তু ভিডিও ব্লগ করতে হলে তো আমাদেরকে এগুলি তোমাদের সামনে তুলে ধরতেই হবে আর এগুলি বলতেই হবে, জানো তো বন্ধুরা। তো নিরামিষ তরকারিতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে করলেও একটু মিষ্টি দিই আমি, কারণ ওদের তরকারি একটু মিষ্টি না হলে ব্যালেন্সটা ভালো লাগে না। আর যে কোনো তরকারিতে একটু নুন নুন মিষ্টির ব্যালেন্সটা কিন্তু রাখাটা বেশি দরকার, ইম্পর্টেন্ট। হ্যাঁ, মাছের ঝোল টাছের ঝোলে মিষ্টি চলে না, মাংসতেও চলে না, কিন্তু এই তরকারি ফরকারিতে কিন্তু মিষ্টি দরকার। তো দেখো আমার ওলটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, কষিয়ে তারপরে দিয়ে দেবো জল। বেশি ঝোল করবো না, একটু নামাবার সময় ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আজকে তো মা খাবে তাই একটু ঝাল ঝাল করে করেছি, জানো তো, রসিয়ে কষিয়ে ভালো করে। আমরা বেশি ঝাল খাই না, কিন্তু মা খাবে যেহেতু একটু মোটামুটি একটু ঝাল দিয়েছি। আমার ছেলে তো সবেতেই ফেকনা করে, মা ঝাল করেছো রান্না, কি করেছো রান্না, বুঝেছো? চাই চলো বন্ধুরা, আমি এখন জলটা দিয়ে নিই। দেখো ওলটা রান্না করছি, আমি একটু জলটা দিয়ে আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে একটুখানি কিন্তু গামাখো গামাখো করবো, তাই অল্প দিয়েছি জল। হ্যাঁ, একটু গামাখো গামাখো করে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দারুণ হয়েছে বন্ধুরা খেতে, সেই স্বাদ। ওফ, নিরামিষ হলে হবে কি বন্ধুরা, চিংড়ি মাছেরও দরকার নেই। চিংড়ি মাছ হলে ভালো হয় সবাই জানে, কিন্তু চিংড়ি মাছ ছাড়াই তুমি এক থালা ভাত খেয়ে নেবে। আর সব ওল কিন্তু সিদ্ধ হয়ে গেছে, দেখো, দেখেছো, ভেঙে একটা দেখিয়ে দিলাম, সব ওল কিন্তু একদম মাখনের মতন সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আবার দেখতেও গোটা গোটা লাগছে, দেখেছো, কিন্তু একদম মাখনের মতন সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আর একটা দেখিয়ে দিচ্ছি ভেঙে, একদম মাখন হয়ে গেছে, এই দেখো, দেখেছো? তো হয়ে গেছে ওলের তরকারি। একটু টানলে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা এই দেখো ওলের তরকারি নামিয়ে দিয়েছি ঘি গরম মশলা দিয়ে, দারুণ হয়েছে খেতে কিন্তু, দারুণ দারুণ। তো সত্যি তোমরা এরকম ভাবে তো তোমরা সবাই খেয়ে থাকো, তো আমরাও খাই মাঝে মাঝে এরকম তরকারি খেতে কিন্তু ভালোই লাগে বেশ। তো চলো আমি এক করে গ্যাস ট্যাস মুছে নেবো। আমি তো সবসময় গ্যাস এমনি মানে রান্না করতে করতে গ্যাসের আশেপাশে যা পড়ে থাকে মুছেই নিই অর্ধেক, তার কারণে একটু মানে কি বলবো পিটি পিটি পিটে বলে না, পিট পিটে পাই, হ্যাঁ নাকি পিটি পিটি পাই। তো যাই হোক বন্ধুরা, আমার ভালো লাগে এরকম, মানে যখনই পড়বে তখনই এরকম গ্যাসের আশেপাশে কিন্তু এরকম ডলা দিয়ে মুছে নেবো। গ্যাসে আমি কোনো ময়লা করতে দেবো না, এই জন্য দেখো আমার কিন্তু খুব একটা যে ময়লা হয় তা নয়, আমার কিন্তু গ্যাস মোটামুটি পরিষ্কারই থাকে। দেখো কেউ বলবে যে রান্না হয়েছে এখানে, কেউ বলবে যে আমি এখানে রান্না করে উঠলাম এত পথ? তো আমার গ্যাস একটুখানি মানে কিছু পড়লেই কিন্তু গ্যাস এইভাবে এইভাবে ডলা দিয়ে মুছতে হবে। তো কারা কারা এরকম আমার মতন করো একটু কমেন্ট করে তো। তো চলো বন্ধুরা আমি স্নান করে আসি, স্নান করে পুজো টুজো দিতে হবে, তার মধ্যে মা চলে আসবে, পেনশন তুলতে গেছে, মাকে একটু খেতে দেবো গুছিয়ে গেছি, তার মধ্যে আবার ছেলেও চলে আসবে। তো চলো আমি এখন আবার স্নানটা করে তোমাদের সঙ্গে ফিরে আসছি।
এই যে বন্ধুরা, মা কিন্তু চলে এসেছে পেনশন তুলে। তো প্রচণ্ড ব্যাংকে ভিড়, তো মাকে খেতে দিয়ে দিয়েছি। এখানে ভাত বেড়ে দিয়েছি, লেবু দিয়েছি। মা একটু উচ্ছে আলু কুমড়ো যেটা করেছিলাম সেটা খাচ্ছে। আর এখানে একটু থোর রেখেছি, থোরটা আগের দিন করেছিলাম। আর এখানে তো ওলের তরকারি করেছি, এই দেখো। আর এখানে তো মাছের ঝোল। তো দেবো মাকে খেতে, মা আগে খেয়ে নিক। ছেলে এখনো আসেনি, এই দেখো ঘড়িতে দুটো পনেরো বাজে। তো ছেলে আসলে তারপরে আমি খাবো। এখন মাকে আমি গুছিয়ে একটু খেতে দিয়ে দিয়েছি। বন্ধুরা, মা তো উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে খেয়েছে, থোর খেয়েছে, আর ওলও খেয়েছে, এখন মাছের ঝোল দিয়ে খাচ্ছে। মা ভালো হয়েছে রান্না?
হ্যাঁ, মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছে।
আর ওল?
ও ওলও খুব ভালো হয়েছে।
ও, আর উচ্ছে কুমড়োটা সেটাও ভালো খেয়েছে বলছে, তা খাচ্ছে। আর এই দেখো আমার ছেলে এসে গেছে। কি যে পরীক্ষা দিয়েছে ঘোড়ার ডিম, ভগবানই তা জানে। রেনি সিজন কালকে পড়িয়েছি, এখন জিজ্ঞাসা করছি যে কেমন করেছে, বলছে বানিয়ে লিখেছে।
চিংড়ি না, কাতলা।
ওর বানিয়ে লেখার কি আছে?
চিংড়ি ওল।
এই সৈকত, বানিয়ে লিখেছিস বাবা? ভালো পেরেছিস? কি পেরেছে বন্ধুরা, আমার ভালো লাগছে না জানো তো বলতে গেলে। বৃহস্পতিবার পুজো টুজো দিয়ে খেতে ঠেতে দিয়ে দিয়েছি মাকে, এরপরে ছেলেকে স্নান করতে মানে পাঠিয়ে তারপরে আমি আর ছেলে খেতে বসবো। তো রান্না মোটামুটি ভালোই হয়েছে, তোমাদেরকে তো বলেই দিলাম। মাও কমেন্ট দিয়ে দিয়েছে, রিভিউ দিয়ে দিয়েছে যে খুব সুন্দর নাকি রান্না হয়েছে। আর মেয়ের হাতে রান্না কি খারাপ বলবে? মায়ের হাতের রান্নাও যেমন আমরা খারাপ বলবো না, মেয়ের হাতের রান্নাও মা খারাপ বলবে না। তো চলো বন্ধুরা, লাঞ্চ করে নাও তোমরা, আমরাও লাঞ্চ করে নেবো। আমি আর ছেলে এবারেই লাঞ্চ করতে বসবো। তো চলো আজকের মতন ভিডিও ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমিও যেন আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আর আমাকে দেবে অনেক অনেক ভালোবাসা, একটু না, একটু আর দৌড় হবে না, প্রচুর ভালোবাসা চাই, তাই তো সৈকত? তো চলো বন্ধুরা, টাটা।